ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। তবে গুম খুনের মামলার আসামিরা কোথায় থাকবেন সেই সিদ্ধান্ত ট্রাইব্যুনাল নেবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
Bangladesh সেনাবাহিনী সংবিধান বাংলাদেশের সকল আইনের
গুমের দুই মামলায় শেখ হাসিনা ও সামরিক কর্মকর্তা সহ ত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পর শনিবার সংবাদ সম্মেলন করে সেনাবাহিনী।
সেই প্রেক্ষিতে আমরা আট তারিখে আট তারিখ মানে বুধবার
জানানো হয়, অভিযুক্ত পনেরো জন রয়েছে সেনা হেফাজতে, একজন আত্মগোপনে।
যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশ জনই রেসপন্স করেছেন।
পরদিন রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপনে জানানো হয়, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। এটি বাসার রোডের উত্তর দিকে এম ইএস বিল্ডিং নম্বর চুয়ান্ন। এদিকে চিফ প্রসিকিউটর জানান, আসামিরা সাবজেল নাকি অন্য কোনো কারাগারে থাকবে তা ঠিক করবেন ট্রাইব্যুনাল।
কোন জায়গাকে কারাগার করা হচ্ছে এইটা প্রসিকিউশনের বা তদন্ত সংস্থার আমাদের বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় হচ্ছে আইন অনুযায়ী কাজটা করতে হবে যে আসামিকে গ্রেপ্তার যদি করা হয়, করা মাত্রই উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তাকে আদালতে আনতে হবে। করে দেখানোর চেষ্টা করেছে যে আপনারা জানেন যে মানবতা বিরোধী অপরাধ হওয়ার জন্য
এদিন শেখ হাসিনার মামলায় দ্বিতীয় দিনের মতো ট্রাইব্যুনালে তুলে ধরা হয় যুক্তিতর্ক। উনত্রিশ জুলাই প্রধানমন্ত্রী দপ্তরের ডেপুটি মিলিটারি সেক্রেটারি কর্নেল রাজীবের সঙ্গে হাসিনার কথোপকথনের একটি রেকর্ডিং শোনানো হয়, যেখানে আন্দোলনকারীদের উপর সর্বোচ্চ বল প্রয়োগ ও গুলির নির্দেশ দেন শেখ হাসিনা।
গণভবনে চৌঠা আগস্ট শেখ হাসিনাকে বারবার বলার চেষ্টা করেছিল যে সেনাবাহিনী যদি গুলি করে কিছু সংখ্যক মানুষ মেরে ফেলে তাহলে বিক্ষোভ বন্ধ হয়ে যাবে।
মঙ্গলবার এ মামলায় ফের যুক্তিতর্ক উপস্থাপন হবে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে। Sultan Mahmud Arif, Channel twenty four, Dhaka.